পুরা পৃথিবীর মধ্যে কত জায়গা একসাথে, কখনো বাংলাদেশ, কখনো শ্রীলঙ্কা, কখনো আমেরিকা, কখনো কানাডা, কখনো চীন, কখনো বা পাকিস্তান, ইন্ডিয়া, পৃথিবীর কত জায়গা রয়েছে। এই সমস্ত জায়গাগুলোতে একই সাথে অনেকগুলা প্রাণী তো ইন্তেকাল করে, মানুষ ইন্তেকাল করে, পশু পাখি ইন্তেকাল করে। তো এত কিছুর জান আপনি কিভাবে কবজ করেন? তো হযরত আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন যে পুরা পৃথিবী, শুধু পৃথিবী না, পৃথিবীর বাহিরেও যদি কোনো প্রাণী থেকে থাকে, আর ওই সমস্ত প্রাণীর জান কবজ করার জন্য আমি জিব্রাইলের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া লাগে না। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় আকৃতি দিয়ে বানাইছেন যে ওনাকে জান কবজ করার জন্য একবার বাংলাদেশ, একবার সৌদি আরব, একবার আমেরিকা, একবার কানাডা, এখানে যাওয়া লাগে না। বরং যখন আল্লাহ তাআলা আদেশ করেন তখন তার কাছে একটা লিস্ট আছে, ওই লিস্টের নাম ধরে যে ধরে সেখানে তিনি শুধু তার একটা হাতের একটা আঙ্গুল স্পর্শ করেন। আল্লাহু আকবার। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এক একটা ফেরেশতা যদি এত বড় বড় হয়ে থাকে, তা এতে এক একটা ফেরেশতা যদি এত ক্ষমতা হয়ে থাকে, তাহলে স্বয়ং আল্লাহ তাআলার কি পরিমাণ ক্ষমতা থাকতে পারে চিন্তা করে নেন।
الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ دن کی سورج ڈوب رہی ہے ہم لوگوں کے سامنے، रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেমাস্পদ এবং বান্দাদেরকে বানিয়েছেন প্রেমিক। বান্দারা যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার প্রেমে প্রেমিক হতে না পারবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত তাদের অন্তরের মধ্যে জায়গা করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার নিজাম ঠিকঠাক থাকবে না। এই জন্য হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, পৃথিবীর জমিনে যখন আল্লাহকে আল্লাহ বলার মতো একটা বান্দা অবশিষ্ট থাকবে না, সেই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর নিজাম টিকায় রাখবেন না। পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। আসমান, জমিন, তারকারাজি, গ্রহ, নক্ষত্র, চাঁদ, সূরজ, যা কিছুই দেখতে পাচ্ছেন, গ্রহ নক্ষত্র, এসব কিছুই একদিন তুলার মতো উঠতে থাকবে। কিয়ামত কায়েম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া সৃষ্টি করার আরো হাজার হাজার লাখ লাখ বছর পূর্বে তার একান্ত প্রহরী, একান্ত সৈনিক তৈরি করেছেন, যাদেরকে আমরা মালাইকাহ বলে চিনে থাকি, অর্থাৎ ফেরেশতা সমূহ। তো এই ফেরেশতাদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু গুরুত্বপূর্ণ ফেরেশতা তৈরি করেছেন, যাদেরকে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল হুকুম আহকামগুলো করিয়ে নেন। আল্লাহ চাইলে কোন বলার সাথে সাথেই হয়ে যেত, কিন্তু আল্লাহর একটা নিজাম, তিনি ফেরেশতাদের মাধ্যমে করান। যেমন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার যত বিধি বিধান রয়েছে, আল্লাহ সব বিধি বিধানকে মানুষের মাঝে, দুনিয়ার মাঝে পৌঁছিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়োজিত করেছেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে সৃষ্টি করার পর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ দিলেন যে তোমার হাতের মধ্যে একটি শিঙ্গা নিয়ে তুমি দাঁড়িয়ে থাকো, যখন আমি আল্লাহ আদেশ করব তখন এই শিঙ্গায় ফুৎকার দিবে। এই শিঙ্গায় ফুৎকার দেওয়ার সাথে সাথে কিয়ামত কায়েম হয়ে যাবে, দুনিয়া লণ্ডভণ্ড হয়ে যাবে। আশ্চর্যের বিষয় হলো, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর থেকে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই শিঙ্গা হাতে নিয়ে যে দাঁড়িয়েছিলেন, একটা সেকেন্ডের জন্য তার হাত থেকে সেই শিঙ্গা সরেনি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। একটা সেকেন্ডের জন্য না। আল্লাহর আদেশ কি পরিমাণ মানে তারা। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে কত বছর আগে, এটার কোনো হদিস আছে? আমরা জানি কত বছর আগে সৃষ্টি করছে? লাখ লাখ কোটি কোটি বছর আগে আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন। এমনকি শিঙা শুধু হাতে না, শিঙার মুখের মধ্যে তিনি তার মুখ লাগিয়ে দাঁড়িয়ে আছেন যে আল্লাহর আদেশ পাওয়ার সাথে সাথে শিঙায় ফুঁক দিবেন। আল্লাহু আকবার। একটা সেকেন্ডের জন্য হাত থেকে শিঙা সরাননি। তো এই মালাইকায় ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে তৈরি করেছেন যারা কিনা আল্লাহ তাআলার আদেশ মানার জন্য এরকম সেকেন্ড দেরি করবেন আল্লাহর আদেশ মানতে। আরেকজন ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার নাম শুনলে আমরা ভয় পাই, যমদূত, মৃত্যুদূত আমরা যাকে চিনে থাকি, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তৈরি করেছেন সকল প্রাণীর জীবনকে কবজ করার জন্য। একবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে পৃথিবীর এই পুরা পৃথিবীর মধ্যে কত জায়গা একসাথে, কখনো বাংলাদেশ, কখনো শ্রীলঙ্কা, কখনো আমেরিকা, কখনো কানাডা, কখনো চীন, কখনো বা পাকিস্তান, ইন্ডিয়া, পৃথিবীর কত জায়গা রয়েছে। এই সমস্ত জায়গাগুলোতে একই সাথে অনেকগুলা প্রাণী তো ইন্তেকাল করে, মানুষ ইন্তেকাল করে, পশু পাখি ইন্তেকাল করে। তো এত কিছুর জান আপনি কিভাবে কবজ করেন? তো হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন যে পুরা পৃথিবী, শুধু পৃথিবী না, পৃথিবীর বাহিরেও যদি কোনো প্রাণী থেকে থাকে আর ওই সমস্ত প্রাণীর জান কবজ করার জন্য আমি জিব্রাইলের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া লাগে না। আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় আকৃতি দিয়ে বানাইছেন যে ওনাকে জান কবজ করার জন্য একবার বাংলাদেশ, একবার সৌদি আরব, একবার আমেরিকা, একবার কানাডা, এখানে যাওয়া লাগে না। বরং যখন আল্লাহ তাআলা আদেশ করেন তখন তার কাছে একটা লিস্ট আছে, ওই লিস্টের নাম ধরে যে ধরে সেখানে তিনি শুধু তার একটা হাতের একটা আঙ্গুল স্পর্শ করেন। আল্লাহু আকবার।
তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এক একটা ফেরেশতা যদি এত বড় বড় হয়ে থাকে, তা এতে এক একটা ফেরেশতা যদি এত ক্ষমতা হয়ে থাকে, তাহলে স্বয়ং আল্লাহ তাআলার কি পরিমাণ ক্ষমতা থাকতে পারে চিন্তা করে নেন। এই পুরা পৃথিবী পুরা পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটা মশার একটা ডানার পরিমাণ মূল্য নাই। এই জন্য তো পৃথিবীর মধ্যে কত ফিতনা ফাসাদ, কত আল্লাহ তাআলার নাফরমানি চলতেছে, এরপরও আল্লাহ তাআলা পৃথিবীকে ধ্বংস করেন না। কেন করেন না? কারণ এই পৃথিবীর মধ্যে আল্লাহর নাম নেওয়ার মতো মানুষ এখনো জীবিত আছে। তো যেটা বলতেছিলাম যে যখন আল্লাহ বলনেওয়ালা একটা মানুষও পৃথিবীতে থাকবে না, তখন আল্লাহ তাআলা এই জগৎকে টিকায় রাখবেন না, বরং এই জগৎকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। তো আল্লাহর প্রতি মহাব্বত, আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি প্রেম, এশক, এই এশক, এই প্রেম ভালোবাসা যখন আপনার হৃদয়ের মধ্যে জায়গা করে না নেবে, ততক্ষণ পর্যন্ত আপনি আপনার জীবনের স্বাদ পাবেন না।